হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে last minute minor education suggestions নিয়ে আলোচনা করবো 2024-এর। তো স্টুডেন্টস, ইতিমধ্যে তোমাদের মেজরের পরীক্ষা হয়ে গেছে, তোমরা ম্যাক্সিমাম অর্থাৎ আমাদের যে সাজেশনস আমরা দিয়েছি সেখানে 95 to 100% তোমরা কিন্তু কমন পেয়েছো প্রতিটা পেপারের ক্ষেত্রেই। তো স্টুডেন্টস, যারা ভাবছো যে আমাদের সেন্টারে এখনো পর্যন্ত অনলাইনে জয়েন করতে চাও এবং মাইনরের নোটসপত্র নাই, তোমরা নিতে চাও যে কোনো সাবজেক্টের মাইনর, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, পুরো প্যাকেজিং যদি নিতে চাও পরবর্তী সেমিস্টার থেকে, তাহলে 1199 টাকায় আমরা পুরো 6টা সাবজেক্টের নোটস তোমাদেরকে প্রোভাইড করছি। ফোর্থ সেমিস্টারের অ্যাডমিশনের আমাদের ডেট হলো 15 ডিসেম্বর থেকে শুরু করে তোমাদের হচ্ছে 31 ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে তোমরা যারা যারা ভাবছো যে অ্যাডমিশন নেবে তারা কিন্তু নিয়ে নিতে পারো 1199 টাকার বিনিময়ে। এবং তোমাদের প্রথমেই বলে রাখি, যারা প্রথম থেকে অ্যাডমিশন নেবে তারা কিন্তু অনেক কিছু এই বছর পেতে চলেছ। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে আমাদের সেন্টারে যোগাযোগ করে নেবে তাড়াতাড়ি। মার্কস 3-এর জন্য প্রথমে বলে দেবো কি কি পড়তে হবে, তারপরে মার্কস 6-এর জন্য এবং তারপরে সবার শেষে মার্কস 12-এর জন্য বলে দেবো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। প্রথম প্রশ্ন, স্কিমা বলতে কি বোঝো? নেক্সট প্রশ্ন, অন্তর্দৃষ্টিপূর্ণ শিক্ষা কি? জি ফ্যাক্টরের তিনটা বৈশিষ্ট্য লেখো। দেন শেখার ক্ষেত্রে শক্তি বৃদ্ধি বলতে কি বোঝো? নেক্সট, আত্মীকরণ ও বাসস্থান বলতে কি বোঝো? নেক্সট, ইউইং এর মতে বিভিন্ন ধরনের ব্যক্তিত্ব উল্লেখ করো। নেক্সট, ব্যক্তিত্ব পরিমাপের প্রজেক্টিভ পরীক্ষার তাৎপর্য দাও। নেক্সট, LTM এর ওপর টিকা। নেক্সট, STM মানে যেটাকে বলছি আমরা লং টার্ম মেমোরি, অর্থাৎ বলতে গেলে বোঝাচ্ছে দীর্ঘস্থায়ী স্মৃতি, এটাকে বোঝাচ্ছে স্বল্পস্থায়ী স্মৃতি, okay, short term memory, okay. শিক্ষা মনোবিদ্যা বলতে কি বোঝো? শিখনের প্রকৃতিগুলি কি কি? বুদ্ধির অভিক্ষা কি আলোচনা করো। শিক্ষা মনোবিদ্যা বলতে কি বোঝো? নেক্সট রয়েছে স্কিনার বক্স কি? স্কিনার বক্স বলতে কি বোঝো? নেক্সট, ব্যক্তিত্বের কার্যকরী শিক্ষা লেখো। নেক্সট, CAT কি? নেক্সট, IQ এর অর্থ কি? দেন বুদ্ধির শিক্ষামূলক, সামাজিক এবং কার্যকরী শিক্ষা উল্লেখ করো। নেক্সট আমরা 6 নম্বরের প্রশ্নে চলে যাব। 6 নম্বরের প্রশ্নে চলে যাওয়ার আগে বলে দিচ্ছি তোমাদের, আমাদের কিন্তু 2 জানুয়ারি থেকে পরবর্তী অর্থাৎ ফোর্থ সেমিস্টারের কিন্তু ক্লাসগুলো আরম্ভ হবে। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের স্যার ম্যামেরা কিন্তু ক্লাসগুলো নেবেন। কিন্তু কত বললাম আমি, কিন্তু বললাম যে ফোর্থ মানে 2 জানুয়ারি থেকে শুরু হবে আমাদের, আর অ্যাডমিশন চলবে আমাদের 15 থেকে শুরু করে 31 ডিসেম্বর পর্যন্ত, ওকে।
নেক্সট প্রশ্নগুলো 6 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। নেক্সট ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট রয়েছে বিভিন্ন ধরনের ট্রান্সফার অফ লার্নিং নিয়ে আলোচনা করো। নেক্সট ব্যক্তিত্বের নির্ধারক হিসেবে বংশগতির ভূমিকা, মনোবিজ্ঞান ও শিক্ষাগত মনোবিদ্যার মধ্যে পার্থক্য। নেক্সট রয়েছে কিশোর কিশোরীদের সামাজিক বিকাশের বৈশিষ্ট্য ও তাৎপর্য, শৈশবের শেষের সময় শারীরিক ও মানসিক বৈশিষ্ট্যের উপর টিকা, এলটিএম এসটিএম এর মধ্যে পার্থক্য, শৈশবের দৈহিক ও সামাজিক বিকাশগত বৈশিষ্ট্য, শিক্ষণের বৈশিষ্ট্যগুলি কি কি, এর প্রভাব বিস্তারকারী উপাদানগুলি, প্রাচীন অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তন খুব ভালো করে পড়ো, প্যাভলভের প্রাচীন অনুবর্তন ও স্কিনারের সক্রিয় অনুবর্তন এর মধ্যে পার্থক্যগুলি লেখো, জি উপাদান এস উপাদানের মধ্যে পার্থক্য, আগ্রহ ও মনোযোগের মধ্যে মানে সম্পর্ক। দেখো স্টুডেন্টস, আমরা যে সাজেশনসটা পুরোটা প্রোভাইড করছি সেখান থেকে কিন্তু তোমাদের কমন আসবে এতটুকু আমরা বলতে পারছি, কিন্তু তোমরা যদি এখান থেকে না পড়ে যাও তাহলে সম্পূর্ণ যদি কোনো কোশ্চেন বাদ দিতে চাও সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের রিস্কে বাদ দিয়ে যেতে পারো। ওকে, এবার 12 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। শিক্ষাগত মনোবিজ্ঞান কি, শিক্ষাগত মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। নেক্সট রয়েছে শিক্ষার সংজ্ঞা দাও, স্কিনারের অপারেন্ট কন্ডিশনিং তত্ত্বটি আলোচনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্য লেখো। নেক্সট গেস্টাল্ট বলতে কি বোঝো, গেস্টাল্ট শিক্ষার নীতিগুলি সম্পর্কে আলোচনা করো। ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের নির্ধারক হিসেবে বংশগতি এবং পরিবেশের ভূমিকা। শিক্ষা মনোবিজ্ঞানীদের মধ্যে বুদ্ধি কি, SOI model ব্যাখ্যা করো। ব্যক্তিত্ব বলতে কি বোঝো, ধরন ও বৈশিষ্ট্যগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্বটি আলোচনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্য লেখো। নেক্সট শিক্ষামূলক তাৎপর্য সহ শিক্ষণের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বটি আলোচনা করো। নেক্সট রয়েছে বুদ্ধির সংজ্ঞা দাও, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটির শিক্ষাগত তাৎপর্য সহ আলোচনা করো। নেক্সট স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব আলোচনা করো এবং এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লেখো। নেক্সট ব্যক্তিত্ব পরিমাপের বিভিন্ন পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রান্তীয় বাল্যকালে বিভিন্ন প্রকার বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই স্তরে শিক্ষাগত তাৎপর্য বিশ্লেষণ করো। এই তোমাদের লাস্ট মিনিট সাজেশন, যেখানে আমি আলোচনা করলাম তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট একদম 100% কমন যে প্রশ্নগুলো আসবে পরীক্ষায় সেই প্রশ্নগুলো সম্পর্কে। তো স্টুডেন্টস, এরপরে আমরা আলোচনা করবো SEC, আমাদের AEC compulsory English নিয়ে, সরি AEC compulsory English নিয়েও কিন্তু মৌমিতা ম্যাডাম এবং বিকি স্যার কিন্তু আলোচনা করবেন। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদেরকেও বলো পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে। ভুয়ো কোনো, আমি বলছি ভুয়ো কোনো কারো দালালের পাল্লায় পড়বে না। আমাদের সেন্টারের কিন্তু নোটস নিয়ে কিন্তু অনেকে বিজনেস করছে এবং তারা কিন্তু তোমাদেরকে পুরোপুরি 100% নোটস দিতে পারছে না। তো আমাদের Gyan Jyoti coaching centre official number কিন্তু এই দুটোই রয়েছে, 6295916282 এবং 7076398606 নাম্বার। তো এই দুটো নাম্বারে সরাসরি অনলাইনে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও যোগাযোগ করবে আমাদের সঙ্গে এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.